হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ, তো ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সোমবার, এই সোমবার আমি যাব মন্দিরে বাবার মাথায় দুধ ঢালতে, তো সেইটা তোমাদেরকে দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। ভিডিওটা রিসিভ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আটেশ্বর মন্দিরে যাবো, আটেশ্বর মন্দিরে গিয়ে তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তো এখন টুকটুক করে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির সময় আমি যাব বাবার মন্দিরে। তো দেখতে পাচ্ছ টুকটুক করে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যে তোমাদের সামনেই ক্যামেরাটা তুলে ধরেছি আজকে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আটেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি, দিয়ে তিন রাস্তার মোড়ে আমি এখন দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাও। তো আমার ভিডিও এখানেই শেষ করেছি, তো পরে ভিডিও দেখা হচ্ছে। Bye bye, tata.